আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমাদের ভেক্টর চ্যাপ্টারের ডট গুণন, লব্ধি, নদী নৌকার অঙ্ক, আপেক্ষিক বেগ, তারপর বৃষ্টি ছাতা রিলেটেড অঙ্ক, মোটামুটি প্রায় অনেক কিছুই আমাদের শেষ। তো আজ আমরা ক্রস গুণন নিয়ে শিখব, কীভাবে ক্রস গুণন করতে হয়, কীভাবে প্রশ্ন আসে দেখবো আমরা ক্রস গুণন। তার আগে দুইটা ভেক্টর আমরা যদি লিখি, এটা যদি এ ভেক্টর হয়, A X I cap plus A Y J cap plus A Z K cap, এবং এটা যদি বি ভেক্টর হয়, B X I cap plus B Y J cap plus B Z K cap, এবং এদের মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, মধ্যবর্তী কোণ is equals to theta হয়, সেক্ষেত্রে আমাদের দুইটা সূত্র আসে। একটা হচ্ছে এ ক্রস বি, এক্ষেত্রে প্রথম সূত্র হচ্ছে আমাদের A B sine theta into ছোট্ট করে আমাদের ইটা ক্যাপ, এবং আর একটা সূত্র হচ্ছে I cap J cap K cap, এবং এই মানগুলো এখানে বসিয়ে দেব। ফার্স্টে এ এরটা এ এক্স, তারপর এ ওয়াই, তারপর এ জেড, পরবর্তীতে B X B Y B Z, তারপর এখান থেকে আমরা নির্ণয় বের করব। আশা করি সবাই নির্ণয় কীভাবে বের করতে হয় পারো, তারপর আমি দেখিয়ে দিব, সমস্যা নেই। তো এই এই ইটাটা কি? এই ইটা হচ্ছে তোমার এই এ আর বি যেই তলে থাকবে সেই তলের লম্ব ভেক্টর। ধরো ধরো এটা একটা তল, এই তলের ভিতরে ধরো এই এ আর বি ভেক্টর অবস্থিত, সেক্ষেত্রে দুইটা দিক হতে পারে, একটা এর উপরের দিক লম্ব অথবা নিচের দিক লম্ব, এই দুইটা যে কোনো একটা হবে, সেটা এক নিয়মে বের করতে হয়, শিখে দেব। এখন ধরো এই এ ক্রস বি না বলে তোমাদের মান বের করতে যদি বলে এ ক্রস বি মডুলাস, তাহলে তোমরা এই ইটাকে দিবা না, শুধু এ বি সাইন থেটা। বোঝা গেছে? আসলে ক্রস গুণন কি? আমরা ভেক্টর দুই ধরনের গুণ লিখেছিলাম, একটা ডট গুণন যেটা গুণফলে মানে যে উত্তরটা সেটা থাকে স্কেলার, আর এক্ষেত্রে এ এটার উত্তর আসে তোমার ভেক্টর, মানে এই ক্ষেত্রে তো অবশ্যই I cap J cap K cap থাকবে, তার মানে ভেক্টর দিক থাকে। আর এই ক্ষেত্রেও same A B sine theta into eta cap. এটাটা কি এই এ ও বি যেই তলে থাকবে সেই তলের লম্ব ভেক্টর, এটা হতে পারে উপরের দিকে, হতে পারে নিচের দিকে। এখন ধরো এটা কিভাবে বের করবে লম্ব ভেক্টরটা, ধরো এটা বি, বি ভেক্টর আর এটা এ ভেক্টর।
হুম, আমি এত কিছু বুঝাই না, একেবারে সিম্পল ওয়েতে বোঝানো যায় বলে দিই। ধরো ফার্স্টে তোমাকে বললো এ ক্রস বি, হুম এ ক্রস বি, তাহলে থিটা। এখন এ আর বি এর ভিতরে সর্বনিম্ন কোণ কোনটা? দেখো এই পুরোটাও কিন্তু একটা কোণ, আবার এতটুকু থিটাও একটা কোণ, কিন্তু আমরা দেখবো সর্বনিম্ন কোণ কোনটা। এখানে থিটা হচ্ছে তোমার সর্বনিম্ন কোণ, আর বলছে এ ক্রস বি, তার মানে আমরা কি করব, এ থেকে বি এর দিকে কলম ঘোরাবো। এভাবে দেখো এ থেকে বি এর দিকে কলম ঘোরাবো, এই যে দেখো এ থেকে বি এর দিকে কলম ঘোরাবো, যেহেতু এটা নিচের দিকে আসছে তার মানে এটা ধরো কোন দিক, এর দিকটা হবে এই দিকে, মানে কি ধরো এটা এই দিক বলতে বোঝাচ্ছে এই যে নিচের দিক, ধরো এই লালটা হচ্ছে তোমার দিক। আবার সেম যদি তোমাকে বলা হতো যে এদিকে ধরো বি আর এদিকে ধরো এ, এদের এখন বললো তোমাকে B cross A, B cross A করো, এদের মধ্যে হচ্ছে কোণ থিটা। এখন তুমি কি করবা, এই বি থেকে এ এর দিকে ঘোরাবা, বি থেকে এ এর দিকে ঘোরালে কোন দিকে যায়, উপরের দিকে যায়, উপরের দিকে, উপরের দিকে গেলে এক্ষেত্রে দিকটা কোন দিকে হবে, ধরো এটা তল হলে দিক হবে উপরের দিক, অথবা যদি আমাদের বোর্ডটা তল হয় তাহলে এই কোণটা হবে এই যে তোমার মুখ বরাবর, আর এই এই এটার দিক কোন দিক হবে, সরি কোণ না এটা দিক, দিকটা হবে তোমার মুখ বরাবর। আর যদি এরকম কেস হয় তাহলে ধরো এই এটা ফুটো করে দিলে ভিতরে যেই দিক আসে না ওই দিক বরাবর, দুইটা গেল।
Oh my God.
সূত্র দেখলাম, এখন ধরো কিভাবে আসে, আরো কিছু জিনিস দেখি আমরা, এগুলো মুখস্থ রাখবো। টেকনিক দেখো, এই হচ্ছে I cap, এ হচ্ছে জে ক্যাপ, এ হচ্ছে কে ক্যাপ। যদি এই যে এই বরাবর ঘুরে মানে ক্লকওয়াইজ ঘুরে তাহলে পজিটিভ আনসার আসবে। কি বলতেছি, ক্লকওয়াইজ ঘুরলে আনসার পজিটিভ। যেমন ফার্স্টে যদি আমরা দিই I cross J, সেক্ষেত্রে ক্লকওয়াইজ ঘুরছে না, আই থেকে জেতে আসছে, তাহলে কি হবে পরবর্তীটা উত্তর কে ক্যাপ, আর কি চিহ্ন কি পজিটিভ। আবার যদি জে ক্রস কে করি, জে ক্রস কে ক্যাপ, তাহলে কি জে এর কে, কে পরে কি আসে আই, আর এটা কি ক্লকওয়াইজ, তাহলে কি হবে I cap. এখন সেম যদি K cap cross I cap করি, K cap cross I cap, সেক্ষেত্রে উত্তর কি আসবে কে আই, এর পরবর্তীতে কোনটা জে ক্যাপ।
J cap. এখন আসলে যদি উল্টিয়ে করি, এখন ধরো যদি উল্টানো থাকে মানে ক্লকওয়াইজ না হয় অ্যান্টি ক্লকওয়াইজ হয়, মানে ঘড়ির উল্টো দিকে করে, ধরো এই দিকে যদি হয় বা এই দিকে হয় বা এই দিকে হয়, তাহলে কি হবে? ফার্স্টে দেখো ধরি আমরা জে থেকে আইতে কি হবে বুঝো, জে থেকে আই মানে J cross I, J cap cross I cap, সেক্ষেত্রে কি হবে জে আই পরবর্তী কি কে কে ক্যাপ। কিন্তু এই ঘোরানোটা কি ক্লকওয়াইজ হয়েছে না অ্যান্টি ক্লকওয়াইজ হয়েছে? উল্টা, মানে অ্যান্টি ক্লকওয়াইজ, সেক্ষেত্রে কি হবে মাইনাস কে ক্যাপ। সেম যদি আবার K cap into J cap করি বা K cap cross J cap, সেক্ষেত্রে কি হবে কে জে পরবর্তীটা আই, যেহেতু অ্যান্টি ক্লকওয়াইজ না হয়ে ক্লকওয়াইজ, সরি ক্লকওয়াইজ না হয়ে অ্যান্টি ক্লকওয়াইজ হয়েছে, সেক্ষেত্রে কি মাইনাস একটা চিহ্ন আসবে, আর কে জে এর পরবর্তী কি I cap, I cap. আর পরবর্তীতে আর কি আছে জে ক্রস কে না কে ক্রস জে করি, সরি জে আই দেখলাম কে জে দেখলাম, আর একটা ধরো I K হয় I cross K cap. এখন দেখো আই থেকে কে তে আসছে, তার মানে কি clockwise anti clockwise, anti clockwise. এই দেখো এই এইভাবে আসছে, এইভাবে আসছে, সেক্ষেত্রে কি হবে একটা মাইনাস চিহ্ন হবে আর পরবর্তীতে হবে কি জে ক্যাপ। এখন হলো এগুলো সূত্র মানে কিভাবে আসছে, আর একেবারে একটা ট্রিক্স আছে কিভাবে যে দুইটা ক্রস থাকবে বাকি যে একটা তিনটা তো I cap J cap K cap, এখন যে দুইটা ক্রসের ভিতরে থাকবে যে তিন নাম্বার বাকি থাকবে ওইটা হবে উত্তর। আর যদি এটা একবারে সিম্পল I J K এভাবে থাকে তাহলে প্লাস, আর যদি উল্টো দেখো জে I K J মানে ব্যাক ফরওয়ার্ড, তাহলে তুমি মাইনাস দিয়ে দিবে। এগুলো দিলাম কেন, এগুলো ম্যাথের ক্ষেত্রে কাজে লাগতে পারে, মাথায় রাখবা, এমসিকিউ তো আসে। আচ্ছা এখন ধরো এই একটা ভেক্টর কি I cap plus two J cap plus three K cap, B একটা ভেক্টর কি two I cap plus three J cap plus five K cap. এখন এখান থেকে কি কি আসতে পারে দেখো তো, এই কি কি প্রশ্ন দিতে পারে। এক দিতে পারে তোমাকে ডাইরেক্ট এ এর মান বের করো, এটা আমরা পারি রুট ওভার দিয়ে সবগুলো স্কোয়ার, অথবা বি এর মান বের করো ইকুয়াল টু what. দুই নাম্বার আজকের টপিক কি বললো তোমাকে, এ ক্রস বি নির্ণয় করো, এর মান নির্ণয় করো, অথবা অথবা শুধু বলে দিলে তোমার এ ক্রস বি নির্ণয় করো। এগুলো কিভাবে করবো? First I cap J cap K cap, এই যে এটা দেখো কিভাবে হবে? ফার্স্টে এ এর সহগগুলো বসাবো, one two three, one two three, পরবর্তীতে two three five, two three five. এখন এখান থেকে নির্ণায়ক বের করলে আমাদের উত্তর এসে পড়বে। I into নির্ণায়ক কিভাবে বের করে, যে আই না মানে তুমি যা এখানে যাকে নিবা ওইটা ওই লাইন সারি এবং কলাম বাদ দিয়ে বাকি এইভাবে একবার গুণ, এইভাবে একবার গুণ, পাঁচ দুগুণে দশ, তারপর বিয়োগ করবো তিন তিরিকা নয়, মাইনাস নাইন, পরবর্তীতে প্লাস মাইনাস প্লাস, পরেরটা মাইনাস মাইনাস জে ইন্টু এই সারি সারি বাদ দিলে পাঁচ একে পাঁচ, মাইনাস তিন দুগুণে ছয়, তারপর প্লাস কে ইন্টু তিন একে তিন মাইনাস ফোর। এখান থেকে কি আসে, দশ থেকে নয় বাদ দিলে থাকে শুধু আই, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস জে ক্যাপ, আর এখানে থ্রি থেকে ফোর বাদ দিলে প্লাস কে ক্যাপ। এ হচ্ছে তোমার আনসার। আর এটা কিন্তু ভেক্টর ফরম্যাটে আসছে, মানে দিক সহ দিচ্ছে, হুম দিক সহ। আর যদি তোমাকে এইভাবে বলে মান বের করতে, তাহলে কি করবা? দুইটা ওয়ে আছে, এক এগুলোর মান এই সরি এইখানেই তো মান এসে পড়ে, এর জায়গায় সেটা রুট ওভার দিয়ে one square plus one square plus one square, সেক্ষেত্রে কি হবে রুট ওভার থ্রি। এ হচ্ছে তোমার ভেক্টরের শুধু মান দুইটা। এক যদি তোমাকে বলে এই এ ক্রস বি করো তাহলে এইভাবে, আর যদি তোমাকে মান বের করে দিতে বলে তাহলে এ ক্রস বি যেটা আসছে সেখান থেকে এই রুট ওভার এই বাকি মানে এই রুট ওভার করে এই সহগগুলোর বর্গের যোগফল। অথবা তোমাকে বলতে পারতো যে এদের মধ্যবর্তী কোণ কত, হুম এদের মধ্যবর্তী কোণ কিভাবে বের করতাম আমরা কি জানি, A cross B is equals to কত, এ বি সাইন থেটা। সেক্ষেত্রে থেটা is equals to হবে তোমার, আচ্ছা এটা কিন্তু মান নিচ্ছি আমরা, ইটা ক্যাপ নেই নাই, এই যে এই ইটা ক্যাপটা আমরা নেই নাই, কারণ আমরা মান নিয়ে কাজ করতেছি, তাহলে কি হবে এখানে মডুলাস দিতে হবে। তো is equals to কি হবে A cross B modulus divided by A into B. এটা হচ্ছে তোমার সরি সাইন ইনভার্স, এখানে সাইন ইনভার্স থাকবে, সাইন ইনভার্স। সুতরাং এ এই এই মানটা কত পেয়েছি আমরা, root over one root over three divided by A B. A B এখানে root over one square plus two square plus three square into root over B এর মান কত, two root over two square plus three square plus five square, আর রুট ওভার দিয়ে সবগুলোর বর্গের যোগফল two square plus three square plus five square. এভাবে কি করতে পারবো আমরা মান বের করতে পারবো সাইন ইনভার্স। তাহলে এই দুইটা সূত্র দিয়ে আমরা এরকম ভাবে আসতে পারবো।
একটা প্রপার্টি মনে রাখবা, এটা অনেক ক্ষেত্রে দিয়ে দেয় প্রশ্ন, যে A cross B is equals to minus B cross A। এটা হিউজ ইম্পর্টেন্ট, ফাইভ স্টার দিয়ে রাখো। কোনো না কোনো ভার্সিটিতে এই এমসিকিউটা আসবে যে কোনটা সত্য, অথবা বলবে A cross B is equals to কত, অপশনে থাকবে A cross B, B cross A, minus B cross A, minus A cross B। উত্তর কি A cross B is equals to minus B cross। এটা মুখস্থ রাখবো, এটা অনেক কিভাবে আসে দেখার দরকার নাই, দেখবে এমসিকিউতে ডাইরেক্ট দিয়ে দিচ্ছি, তুমি মুখস্থ উঠে বসিয়ে দিবা। যদি এ ও বি দুটা ভেক্টর ভেক্টর সমান্তরাল হয় সমান্তরাল হয় তাহলে তাদের সহগগুলোর অনুপাত সমান হবে, সহগগুলোর অনুপাত সমান হবে সমান হবে। কেমন? ধরো এ একটা ভেক্টর is equals to কত, ছোট হাতের A X I cap plus ছোট হাতের A Y J cap plus ছোট হাতের এ জেড কে ক্যাপ, এবং বি is equals to ধরো B X I cap plus B Y J cap plus B Z K cap. এখন তোমাকে বলে দিল যে এরা পরস্পর সমান্তরাল, সব পরস্পর সমান্তরাল, তাহলে এখানে এক্ষেত্রে একটা শর্টকাট কি, এদের সবগুলা সহগের অনুপাত সমান হবে, A X divided by B X is equals to A Y divided by B Y is equals to A Z B Z divided by B Z। এটা একটা সূত্র হিসেবে মনে রাখবা, শর্টকাট হিসেবে মনে রাখবা। এখানে কি করে দুইটা দিয়ে দেয়, তারপর একটা অজানা রাশি দেয়, একটা এক সবগুলোর সাথে সহগ দিয়ে দেয়, আর এক জায়গায় বলে দেয় যে এম অথবা এন, তারপর তোমাকে বলে এরা যদি পরস্পর সমান্তরাল হয় তাহলে এই এ এর মান কত, এই এম এর মান কত, তারপর এইভাবে দুইটা ই বানিয়ে আমরা করে ফেলবো। আর থাকে তোমার ক্ষেত্রফল রিলেটেড কিছু, ধরো ক্ষেত্রফল, ক্ষেত্রফল রিলেটেড কি কি থাকে, ধরো এ ও বি যদি কোনো সামান্তরিকের সামান্তরিকের সন্নিহিত দুইটা বাহু হয়, সন্নিহিত বাহু হয়, তাহলে ক্ষেত্রফল ক্ষেত্রফল হবে তোমার এ ক্রস বি এর মান। আর এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার, এ ও বি যদি সামান্তরিকের দুটি কর্ণ হয়, সন্নিহিত বাহু না কিন্তু এবার কর্ণ, কর্ণ হয়, তাহলে ক্ষেত্রফল is equals to হবে half into A cross B.
আর তিন নাম্বার, যদি তোমাকে বলে এ ও বি যদি কোনো ত্রিভুজের ত্রিভুজের দুটি বাহু হয় দুটি বাহু হয় তাহলে ক্ষেত্রফল is equals to half into A cross B. আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সবচেয়ে ইম্পর্টেন্ট দেখো, A comma B comma C তিনটি সমতলীয় সমতলীয় বা আয়তন শূন্য আয়তন শূন্য হলে A dot B cross C is equals to শূন্য হবে। এটা কি তোমাদের তিনটা ভেক্টর দিয়ে বলবে, দিয়ে দিবে, তারপর বলবে এই ভেক্টরটি সমতলীয় কিনা, মানে একই তলে অবস্থান করে কিনা, তারপরে অথবা এদের দ্বারা কোনো একটা সামান্তরিক নির্ণয় সম্ভব কিনা, যখন শূন্য হয় তার মানে সম্ভব না, এরকম তিনটা আসে। এই তিনগুলো এগুলো লেখা রাখবে যে এ ও বি যদি সামান্তরিকের দুটা সন্নিহিত বাহু হয় তাহলে কি এদের ক্রস গুণন হচ্ছে এদের ক্ষেত্রফল। আর এ ও বি যদি দুটা সমান্তরিকের কর্ণ হয়, I mean দেখো এই যে সামান্তরিক সামান্তরিক ধরো এই একটা কর্ণ একটা কর্ণ, যদি কর্ণের ই দেওয়া থাকে তাহলে কি করবো half into A cross B, এবং এ ও বি যদি কোনো ত্রিভুজের দুটি বাহু হয় তাহলে half into A cross B. আর যদি এ বি সি তিনটি সমতলীয় বা আয়তন সমান সমান জিরো হয়, আয়তন সমান সমান জিরো হয় তাহলে A cross A dot B cross C is equals to zero. এটা একটা প্রপার্টিজ মনে রাখবা। সবচেয়ে ইম্পর্টেন্ট এমসিকিউ হচ্ছে এইটা, এই ক্রস গুণন থেকে কি বলছে, যদি two i cap plus three j cap plus k cap O minus four i cap minus six j cap minus lambda k cap দুটি ভেক্টর পরস্পর সমান্তরাল হয় তাহলে ল্যামডার মান কত। এখন ধরো দুইটা ভেক্টর সমান্তরাল হলে একটা শর্টকাট কি শিখেছিলাম আমরা, যে এদের সহগগুলোর অনুপাত সমান হয়। তাহলে এখানে সহগ কোনটা আমরা চাইছি ল্যামডার মান, তাহলে আমরা আগে ল্যামডা লিখবো, ল্যামডা মাইনাস ল্যামডা মানে কে এর সহগ কত মাইনাস ল্যামডা, আর এখানে কে এর সহগ কত one divided by one is equals to, এখানে যে কোনো একটা সহগ নিব, হয় জে এরটা নিব না হয় আই এরটা নিব, আমার দুইটা সমীকরণ পাইলেই হয়েছে। তাহলে আই এর সহগ কত এখানে টু, আর এখানে কত মাইনাস ফোর, তাহলে এখানে minus four divided by two সমান সমান মাইনাসে মাইনাসে কাটা, টু টু কাটা সমান সমান টু, অতএব lambda is equals to two, lambda মান কত টু। দেখো এটা কোথায় আসছিল, রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এই ম্যাথটা আসছিল। অনেক অনেক বেশি আসে, ধরো সমান্তরাল থাকলে একটা অজানা মান দেওয়া থাকে সে মান বের করতে বলে, আরো আছে তোমার যখন ডট গুণনের ক্ষেত্রে তোমার একে অপরের লম্ব হলে এভাবে অজানা মান বের করতে বলে। এই দুইটা এমসিকিউ খুব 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 ইম্পর্টেন্ট। একটা কি যে দুইটা ভেক্টর দুইটা ভেক্টর ডট গুণন সবসময় শূন্য হয়, সরি সরি এটা না, যদি ভেক্টর দুইটা লম্ব হয়, এ আর বি যদি লম্ব হয় তাহলে এদের ডট গুণন শূন্য হয়, শূন্য। আর এ আর বি যদি সমান্তরাল হয়, কি হয়? সমান্তরাল হয়, তাহলে A cross B is equals to শূন্য হবে।